আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
অ্যাম্বুলেন্স নেই, ছেলের মোটরসাইকেলে করে নিয়ে যাওয়া হচ্ছে করোনায় মৃত মায়ের লাশ। C T scan, ultrasonogram, echo, E C G সহ নানা পরীক্ষা, হাসপাতালে ভর্তি খালেদা জিয়া। মামুনুল হকের অ্যাকাউন্টে ছয় কোটি টাকার লেনদেন। বাবা মায়ের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত মুনিয়া। এবার আন্তর্জাতিক। মুখোমুখি ইরান মার্কিন যুদ্ধজাহাজ, টানটান উত্তেজনা। আমেরিকা ও ন্যাটোর উস্কানি সামরিক উত্তেজনা বাড়াবে রুশ প্রতিরক্ষামন্ত্রী। ইরাকে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে ইরানের বৈঠকের কথা নাকচ করল তেহরান। ভারতে অ্যাম্বুলেন্সের অভাবে ছেলের মোটরসাইকেলে মায়ের লাশ। ভারতের অন্ধ্রপ্রদেশে অ্যাম্বুলেন্স না পেয়ে মায়ের লাশ মোটরসাইকেলে করে শ্মশানে নিয়েছে তার দুই ছেলে। তার করোনার উপসর্গ থাকায় পরীক্ষার জন্য নমুনা দেন, তবে রিপোর্ট আসার আগেই তিনি মারা যান। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম জেলার মাদ্রাসা মণ্ডল গ্রামে ওই নারীর বাড়ি। বেশ কিছুদিন ধরে করোনার নানা উপসর্গ দেখা দিয়েছিল তার। এরপর করোনা পরীক্ষা করান তিনি, তবে রিপোর্ট আসার আগেই তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকলে শেষ পর্যন্ত মৃত্যু হয়। এরপর মহিলার দেহে সৎকারের জন্য বিভিন্ন হাসপাতালে অ্যাম্বুলেন্সের খোঁজ শুরু হয় পরিবারের পক্ষ থেকে, তবে কোনোভাবেই একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে পারেননি পরিবারের সদস্যরা। এমনকি অন্য কোনো গাড়ির মাধ্যমে দেহ শ্মশানে নিয়ে যাওয়ার ব্যবস্থাও করা যায়নি। শেষ পর্যন্ত ওই মহিলার দেহ বাইকে করে শ্মশানে নিয়ে যান তার ছেলে এবং জামাই। ভারতে গত চব্বিশ ঘন্টায় তিন লাখ তেইশ হাজারের বেশি মানুষের দেহে মহামারী করোনা ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে। এ পর্যন্ত এক কোটি ছিয়াত্তর লাখের বেশি মানুষ করোনা ভাইরাসে শনাক্ত হয়েছেন, আর মৃত্যু হয়েছে এক লাখ সাতানব্বই হাজার আটশো চুরানব্বই জনের। সিটি স্ক্যান, আলট্রাসোনোগ্রাম সহ নানা পরীক্ষা, হাসপাতালে ভর্তি খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হলেন দ্বিতীয় দফায় করোনায় আক্রান্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার সাতাশ এপ্রিল রাত দশটার দিকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এভারকেয়ার হাসপাতালে তিনি আসেন। এরপর রাত বারোটা পর্যন্ত স্ক্যান, আলট্রাসোনোগ্রাম, ইকো সহ কয়েকটি পরীক্ষা করা হয় তার। নানা পরীক্ষার সুবিধার্থে রাতে তাকে ভর্তি করা হয়। তিনি হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহাবুদ্দিন তালুকদারের অধীনে সাততলায় বাহাত্তর তিন রুমে চিকিৎসাধীন রয়েছেন। বিভিন্ন পরীক্ষার সময় বেগম জিয়ার সঙ্গে ছিলেন মেডিকেল বোর্ডের তিন সদস্য।
অধ্যাপক ডাক্তার এফ এম সিদ্দিকী, অধ্যাপক doctor A Z M Zahid Hossain এবং আবদুল্লাহ আল মামুন। হাসপাতালের সিনিয়র চিকিৎসকরাও এ সময় উপস্থিত ছিলেন। প্রাইভেট কারে খালেদা জিয়ার সঙ্গে ছিলেন তার গৃহ ফাতিমা ও একজন নার্স। সূত্র বাংলাদেশ প্রতিদিন। মামুনুল হকের অ্যাকাউন্টে ছয় কোটি টাকার লেনদেন। হেফাজতে ইসলামের অর্থ যোগানদাতা তিনশো এগারো জন করেছে পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। মঙ্গলবার ঢাকা মহানগর পুলিশ সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অতিরিক্ত commissioner D B A K M Hafiz Akhtar এ থো জানিয়েছেন। আরও বলেন, হেফাজতে ইসলামের সদ্য বিলুপ্ত কমিটির যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক মামুনুল হকের ব্যাংক অ্যাকাউন্টে ছয় কোটি টাকার বেশি লেনদেনের তথ্য পাওয়া গেছে। বিভিন্ন ব্যাংক থেকে আসা এই অর্থের উৎস খোঁজা হচ্ছে। গত আঠারোই এপ্রিল দুপুরে রাজধানীর মোহাম্মদপুরের জামিয়া রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসা থেকে মামুনুল হককে নাশকতার মামলায় গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাকে কয়েক দফা রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সোমবার শাপলাচত্বরে সহিংসতার মামলায় তার সাত দিনের রিমান্ড মঞ্জুর হয়। সূত্র নয়া দিগন্ত। এদিকে বাবা মায়ের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন মুনিয়া। বাবা মায়ের কবরের পাশে সমাহিত করা হয়েছে কলেজ ছাত্রী মোসারাত জাহান মুনিয়াকে। মঙ্গলবার বাদ আসর জানাজা শেষে কুমিল্লার টমছম ব্রিজ কবরস্থানে তাকে দাফন করা হয়। মঙ্গলবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে ময়নাতদন্ত শেষে বিকেল সাড়ে চারটায় নগরীর উত্তর বাগিচাগাঁও এলাকায় অরণি হাউজের সামনে নেওয়া হয় মুনিয়ার লাশ বহন করা গাড়ি। সেখানে অপেক্ষমান স্বজনেরা লাশের গাড়িতে এক পলক দেখেন মুনিয়াকে, জানান অশ্রুসিক্ত শেষ বিদায়। দাফনের সময় উপস্থিত ছিলেন তার একমাত্র ভাই ভগ্নিপতি সহ অনেকেই। তার ভাই সবুজ এ সময় প্রশাসনের কাছে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। তিনি বলেন, আমার বোন মানসিকভাবে খুবই শক্ত ছিল, সে আত্মহত্যা করতে পারে না। কান্নারত কণ্ঠে মুনিয়ার বড় বোন নুসরাত জাহান বলেন, আমার বোনকে মানসিক নির্যাতন করে মেরে ফেলা হয়েছে। আমি মামলা করেছি, আমি দোষীদের আটক ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। উল্লেখ্য, ঢাকার এক কলেজের ছাত্র ছিলেন কুমিল্লার মেয়ে মোসারাত জাহান মুনিয়া। রাজধানীর গুলশানের একশো বিশ নম্বর রোডের একটি বাড়ির অভিজাত ফ্ল্যাটে গেল মাসের এক তারিখে ভাড়ায় ওঠেন তিনি। সোমবার সন্ধ্যায় ফ্ল্যাটকে গলায় ওড়না পেঁচানো অবস্থায় তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করে গুলশান থানা পুলিশ। যমুনা নিউজ। মুখোমুখি ইরান ও মার্কিন যুদ্ধজাহাজ, টানটান উত্তেজনা। চলতি মাসের গোড়ার দিকে পারস্য উপসাগরীয় জলসীমায় মার্কিন ও ইরানীয় যুদ্ধজাহাজ মুখোমুখি অবস্থান নিয়েছিল। এনবিসি নিউজ জানিয়েছে, কোস্টগার্ডের দুটি জাহাজকে তিন ঘন্টা ধরে নাজেহাল করেছে ইরানি জাহাজ। খুবই কাছ থেকে মার্কিন জাহাজের অগ্রভাগ ঘিরে রেখেছিল ইরানি জাহাজ। টানটান উত্তেজনার মধ্যে দুই পক্ষের সংঘাত লেগে যাওয়ার উপক্রম হয়েছিল। মঙ্গলবার সাতাইশে এপ্রিল মার্কিন নৌবাহিনীর বরাতে আল জাজিরা বলছে, পরমাণু চুক্তি ভেঙে যাওয়ার পর অঞ্চলটিতে চরম অস্থিরতার মধ্যে গেল এক বছরে এই প্রথম এমন ঘটনা ঘটেছে। দোসরা এপ্রিলের ওই ঘটনার ভিডিও ফুটেজ দেখা যায়, বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি একটি জাহাজ যুক্তরাষ্ট্রের কোস্টগার্ডের মনোময় নৌযানকে সামনে থেকে বাধা দিয়েছে। এতে সেটি হঠাৎ বন্ধ হয়ে ইঞ্জিনকে ধোঁয়া বের হচ্ছিল। যুক্তরাষ্ট্রের কোস্টগার্ডের আরেকটি জাহাজ র্যাঙ্গেলের সঙ্গে বিপ্লবী গার্ড বাহিনী একই কাজ করে। মার্কিন নৌবাহিনীর মধ্যপ্রাচ্য ভিত্তিক পঞ্চম নৌবহনের মুখপাত্র রেবেকা রেবারিস এসব তথ্য দিয়েছেন। তবে এতে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়নি, আর ইরান তাৎক্ষণিকভাবে ঘটনার কথা স্বীকারও করেনি। রেবেকা বলেন, রেডিওর মাধ্যমে মার্কিন নাবিকরা বেশ কয়েকবার হুঁশিয়ারি সংকেত দিয়েছিল। ইরানি হার ফিফটি ফাইভ থেকে যখন সাড়া দেওয়া হয় তখনও তারা ঝুঁকিপূর্ণ কৌশল অব্যাহত রেখেছিল। যুক্তরাষ্ট্র প্রায় তিন ঘন্টা হুঁশিয়ারি সংকেত দিয়েছে এবং আত্মরক্ষামূলক অভিযান পরিচালনা করে। তখন ইরানি জাহাজ দূরে চলে যায় এবং দূরত্ব বজায় রাখে। আমেরিকান নৌবাহিনী জানায়, দুই হাজার বিশ সালের পনেরোই এপ্রিলের পর এটিই প্রথম অনিরাপদ ও অপেশাদার ঘটনা। দুই হাজার আঠারো সালে ও দুই হাজার উনিশ সালের প্রায় পুরোটা সময় এরকম অঘটন বন্ধ রেখেছিল ইরান। দুই হাজার সতেরো সালে চোদ্দটি ও দুই হাজার ষোলো সালে পঁয়ত্রিশ এবং দুই হাজার পনেরো সালে বত্রিশটি ঘটনা ছিল এরকম। আমেরিকা ও ন্যাটোর উস্কানি সামরিক উত্তেজনা বাড়াবে বলছে রুশ প্রতিরক্ষামন্ত্রী। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু তার দেশের সঙ্গে ইউক্রেন সীমান্ত আমেরিকা ও ন্যাটো জোটের উস্কানিমূলক তৎপরতার তীব্র সমালোচনা করে বলেছেন, এই তৎপরতার ফলে ইউরোপে সামরিক উত্তেজনা বাড়বে। তিনি মঙ্গলবার তাজিকিস্তানের রাজধানী দোশানবেতে সম্মিলিত নিরাপত্তা চুক্তি বা সিএসইও ভুক্ত দেশগুলোর প্রতিরক্ষা মন্ত্রীদের এক বৈঠকে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন বলে বার্তা সংস্থা তাস জানিয়েছে। শোইগু বলেন, আমেরিকা ও ন্যাটো ইউরোপে যে সামরিক তৎপরতা চালাচ্ছে তাতে এই মহাদেশে যুদ্ধের আশঙ্কা অনেক বেড়ে গেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ইউক্রেনে জাতীয়তাবাদী চেতনা উস্কে দেওয়া হচ্ছে, যা রুশ সীমান্তবর্তী পূর্ব ইউক্রেনে সশস্ত্র সংঘর্ষের আশঙ্কা বাড়িয়ে দিচ্ছে। মস্কো ঘনিষ্ঠভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে জানান সের্গেই শোইগু। তিনি বলেন, দুদিন আগে মার্কিন সেনারা যে জার্মানির দরুষ বন্দরে অবতরণ করেছে তা আমাদের দৃষ্টি এড়ায়নি। ইউরোপ জুড়ে ন্যাটো জোটের সেনা মোতায়েন করা হচ্ছে, যা অশনি সংকেত বয়ে আনবে। ইউক্রেনের পক্ষ থেকে গত কয়েকদিন ধরে অভিযোগ করা হচ্ছে, দেশটির পূর্ব সীমান্তে সেনা ও সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে রাশিয়া। এছাড়া পূর্ব ইউক্রেনের রুশ সমর্থিত সশস্ত্র ব্যক্তিরা পদ্ধতিগতভাবে অস্ত্রবিরতি লঙ্ঘন করেছে বলেও কিয়েভ অভিযোগ করেছে। ইউক্রেন এমন সময় এ অভিযোগ করছে যখন দেশটি মাত্র কিছুদিন আগে আমেরিকার কাছ থেকে কয়েক কোটি ডলারের সামরিক সহায়তা গ্রহণ করেছে। এসব সহযোগিতার মধ্যে রয়েছে ড্রোন, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও সাঁজোয়া যান। আমেরিকার কাছ থেকে গ্রহণ করা এসব সমরাস্ত্র রুশ সীমান্তে মোতায়েন করাই রাশিয়া ইউক্রেন সীমান্তে সেনা সমাবেশ বাড়িয়েছে। Pars Today.
ইরাকে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে ইরানের বৈঠকের কথা নাকচ করল তেহরান। ইরাকের রাজধানী বাগদাদে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে ইরানি কর্মকর্তাদের বৈঠকের খবর নাকচ করেছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে বলেছেন, মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বা সিআইএর পরিচালকের সঙ্গে যে বৈঠকের কথা খবর আকারে প্রকাশ করা হয়েছে তা ভুয়া সংবাদ। তিনি বলেন, এটি হচ্ছে হলুদ সাংবাদিকতার উদাহরণ। ইরানের তাসনিম নিউজকে মুখপাত্র খাতিবজাদে বলেন, নাইটন ফোর জি ফাইভ ওয়েবসাইটের সাংবাদিক মাইকেল রবিন গতকাল প্রকাশিত এক রিপোর্টে দাবি করেছেন যে সিআইএর পরিচালক উইলিয়াম বার্নসের সঙ্গে বাগদাদে ইরানি কর্মকর্তারা বৈঠক করেছেন। তাসনিম নিউজ এক রিপোর্টে জানান, ইরানি প্রতিনিধি দল বাগদাদে যাওয়ার কয়েকদিন আগে বার্নস চলে যান। ইরানি এই প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ। সূত্র পার্স টুডে।